তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অষ্টমী, তাই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। আর আজকে কিন্তু অনেকজনই যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে যাচ্ছি ময়না ওই সাইডে, ময়না বা বলাইপন্ডা ওই সাইডে। তো আজকে ভিডিওটি এখান থেকে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, চলে এসেছি একটা পুজো মণ্ডপে। আর প্যান্ডেলটি কত সুন্দর লাগছে দেখুন। আর এটা কিন্তু একটা মন্দির, সাইডেই আছে। আর এই প্যান্ডেলটি হয়েছে ময়নাতে। এটা দেখুন কত সুন্দর লাগছে। এটা বাঁশের জিনিসপত্র দিয়ে যিনি প্যান্ডেলটা বানিয়েছে। তো চলুন বন্ধুরা, ভিতরে ঢোকা যাক। দেখুন শুধু ভিতরে কেমন লাগছে। আর এটা ভিতরটা পুরোটাই কিন্তু বাঁশের জিনিসপত্র দিয়ে বানিয়েছে। আমরা এটা সকালে এসেছি, এটা সন্ধ্যায় ভালো লাগবে। আর এটা ভিতরটি, আর এটা হচ্ছে ঠাকুর। ঠাকুরটি দেখুন, ভিতরটিও কিন্তু খুবই সুন্দর, আর ঠাকুরটিও খুবই সুন্দর। আর সব ঠাকুরই সুন্দর হয়, তাও প্রতিমা সাজানোর উপর নির্ভরশীল করে। তো চলুন বন্ধুরা, চলে যাই পরের পুজো মণ্ডপে। তো বন্ধুরা দেখুন, আর একটা পুজো প্যান্ডেলে চলে এসেছি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা কিন্তু রাজবাড়ি বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন প্যান্ডেলটি। তো চলুন এবার ভিতরে ঢোকা যাক। আর প্যান্ডেলটি বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে, ভিতরে দেখি কেমন প্যান্ডেলটি। তো এইটা হচ্ছে ভিতরটি বন্ধুরা, ভিতরে চলে এসেছি।
তো বন্ধুরা, এখানটায় দেখুন কত সুন্দর লাগছে, চার সাইডে কিন্তু লাইট দিয়ে দিনের বেলাও সাজানো। আর ঠাকুরটি দেখুন কত সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।